Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
শশায় শান্ত শরীর। বাংলা প্রবাদ বাক্যে শ্যামবাজারের শশীবাবু শনিবার সকালে শশা খেতেন। টালা থেকে টালিগঞ্জ বা শহর কলকাতা ছাড়িয়ে জেলায় আক্ষরিক অর্থেই বহুল প্রচলিত প্রবাদ বাক্যের মান্যতার শিলমোহর দিচ্ছে শশা। চলতি সময়ে লাগাতার চলতে থাকা তীব্র গরম ও তাপপ্রবাহে শরীরে পর্যাপ্ত জলের যোগান রাখার পাশাপাশি শরীর শান্ত রাখতে জুড়ি নেই শশার। জলখাবারে কাঁচা ছোলা, মুড়ি, নারকেল সহ লবণ সহযোগে শশাই হোক বা দুপুরে ভাতের পাতে, চিকিৎসক ও পুষ্টি বিশেষজ্ঞরা বলেছেন গরমে ডিহাইড্রেশন বা শরীরে জল শূন্যতা এড়াতে পারে শশা। জলীয় ফল শশায় রয়েছে প্রায় 96% জল। ফলে খুব সহজেই শরীরে জলের ভারসাম্য বজায় রাখতে শশার জুড়ি মেলা ভার। চিকিৎসক ও পুষ্টি বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রোগীদের সুগার ও ব্লাড প্রেশারের নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি তীব্র গরমে হিটস্ট্রোক রুখে দিতে পারে শশা। গরমে বদহজমের গোলমাল ঠিক করে দিতে পারে শশায় থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ পদার্থ। কোষ্ঠকাঠিন্যে খুব ভালো ফল দেয় শশায় থাকা ফাইবার। এছাড়াও চোখ ভালো রেখে চোখের সংক্রমণ রোধ করতে পারে শশা। সারাদিন শরীরকে চনমনে রাখতে পারে শশায় থাকা vitamin A, vitamin C O vitamin K. পুষ্টি বিশেষজ্ঞদের কথায় শশায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোধ করতে পারে অকাল বার্ধক্যকে।